শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন।
শুধু এনআইডি কার্ড হলেই, মানে ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, যে কোনো ফোনে শুধুমাত্র এনআইডি কার্ড হলে কিস্তির মাধ্যমে।
অবশ্যই না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। না, হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, দেখেন টেকনোর চমৎকার চমৎকার ফোন দেখানোর জন্য আমি কোথায় চলে আসছি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে। চমৎকার কিছু ফোন রয়েছে, কিছু কিছু ফোন কিন্তু বাংলাদেশের কোনো টেকনোর ফ্ল্যাগশিপ বা নন ফ্ল্যাগশিপ কোনো আউটলেটই আপনারা পাবেন না। আর এই ফোনগুলো নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। 2700 টাকা থেকে শুরু হবে, 3200, 4000, 5000 টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। এবং এখানে কিন্তু একটা অফার থাকবে রবিবার যারা স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, 1000 টাকা করে কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, যে কোনোভাবে নিলেই ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে হিউজ গিফটের অফার থাকবে, পেয়ে যাবেন।
হুম হুম রাইট, হিউজ গিফট।
এখানে সোহান ভাইকে বেশ শুরুতে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে হলো যে উত্তরা এয়ারপোর্ট, এয়ারপোর্টের সাথেই সেন্টার পয়েন্ট মার্কেট, মার্কেটের গ্রাউন্ড ফ্লোরেই হচ্ছে আমাদের দক্ষিণ এশিয়ার সব থেকে biggest outlet Tecno flagship store.
শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, শুরুতে আজকে আমি হচ্ছে একটা ধামাকা ফোন দেখাই।
স্লিমটা দেখবো, স্লিমটা।
এই যে আমি বললাম না, আমার ভাইয়া বলে দিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে হলো যে আমাদের সব থেকে স্লিম, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এখন পর্যন্ত মার্কেটের সব থেকে হাই গ্রেড করা ডিভাইস।
হ্যাঁ
এটাতে কিন্তু পিছনে মুড লাইট রয়েছে, দেখাইছেন কি?
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু মুড লাইট আমি দেখাবো, একটু ক্যামেরাটা দেখাই। এই যে ক্যামেরা, এই যে দেখেন এখানে কিন্তু মুড লাইটটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা কি ভাই মুড যখন যেরকম থাকবে ওরকম লাইট জ্বলবে?
অবশ্যই অবশ্যই দেখেন, এখন একটু মুড খারাপ করে দেখেন।
আচ্ছা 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 ওকে, চমৎকার। এই ফোনটার দাম কত ভাইয়া?
মাত্র 29,999 টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা 6,704 টাকা হলেই সে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটা কিনলে কি কি অফার দিবেন আপনারা?
এইটা কিনলে অফার দিব, যদি রবিবার আসে সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
হুম হুম
এখানে সেকেন্ড একটা অফার হচ্ছে বাংলাদেশের কিন্তু এই যে ফুটবল খেলাটা হচ্ছে তার অফিসিয়াল জার্সিটা ফ্রিটা পাবে,
হ্যাঁ, অফিসিয়াল জার্সি থাকবে একটা। ওকে, আর সাথে এক্সারসাইজ গুলো থাকবেই।
অবশ্যই অ্যাজ it is সব সময় থাকবে।
ওকে আচ্ছা চমৎকার। তারপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে আমি আপনাদের ফোন দেখাবো হচ্ছিল যে আমাদের নতুন আরেকটা ডিভাইস, যেটা হচ্ছে Pova 7 pro। এটা হচ্ছে 6000 mAh big ব্যাটারির সাথে, কিন্তু এটার সাথে স্পেশাল অফার থাকে। এখন যদি বলি, এটার সাথে একটা পাওয়ার ব্যাংক পাবেন যেটা ওয়্যারলেস সাপোর্টেড।
কি অফার থাকবে? হ্যাঁ হ্যাঁ, এটা কিস্তির মাধ্যমে নিলেও থাকবে?
ওকে, এটার সাথে অ্যাটাচ থাকবে। হ্যাঁ অবশ্যই, এটা হিউজ ব্যাকআপ পাবেন, হিউজ, খুবই ভালো।
হুম ওকে আচ্ছা, গেমিং এর জন্য কেমন হবে? ওকে, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,999 টাকা।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে 8,444 টাকা ডাউন পেমেন্ট করলেই ফোনটা নিতে পারবেন, 44 টাকা।
8444 টাকা, বাকি টাকা 9 মাসে দিতে পারবে আস্তে আস্তে।
হ্যাঁ, রিল্যাক্সে।
ওকে জোস। আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটা কিনলে আমরা অফার দিচ্ছি, ফার্স্ট অফ অল হচ্ছে এটার সাথে একটা পাওয়ার ব্যাংক থাকবে, সেকেন্ড কথা হচ্ছে আমাদের এই যে অফিসিয়াল জার্সিটা থাকবে, আবার হচ্ছে রবিবার যদি নেয় তাহলে সেক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্টও থাকবে
জার্সি থাকবে, আর কি থাকবে? ওকে চমৎকার চমৎকার। এই ফোনটার সাথেও কিন্তু তিনটা করে কালার পাবেন, এই কালারগুলো জানতে ভাইদের কাছে কল দিবেন। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
অবশ্যই। এরপরে হচ্ছে হলো যে আরেকটা নতুন ফোন আছে, এই যে স্যার আপনি অলরেডি তো নিয়ে নিয়েছেন হাতে, এটা কার্ভ।
Pova curve। হ্যাঁ
হ্যাঁ, এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে স্লিম। আমি বলি যারা হচ্ছে আমাদের Camon 40 pro যারা পছন্দ করতেন, তারা যদি চান যে আসলে ওই ডিভাইসের মধ্যে আপনি একটা 5G নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। কেননা এটা সেম সাইজ কোয়ালিটিটা খুবই ভালো, মানে হ্যান্ড ফিলটা খুবই ভালো পাবেন এবং ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো এবং 5G।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনি PUBG, Free Fire, Call of Duty এইসব টাইপের গেম আপনি 90 FPS খেলতে পারবেন।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে?
এটা একটা ভেরিয়েন্টই পাওয়া যাবে যেটা 8 GB RAM, 256 GB storage, 32,999 টাকা।
official প্রাইসটা কত এটার? আর কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে 7,000 সামথিং হলেই সে কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবে।
ওকে, এই ফোনের সাথে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনের সাথেও সিমিলার ওটার মতো রবিবার আসলে 1000 টাকা ডিসকাউন্ট এবং সাথে এই যে আমাদের হ্যাঁ অফিসিয়াল জার্সি থাকবে।
একটা অফিসিয়াল জার্সি। হ্যাঁ, ওকে ওকে, চমৎকার। আরো এক্সেসরিজ গুলো তো থাকবেই ভাইয়া বলছে না, অবশ্যই আপনি ইনশাআল্লাহ আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমি তিনটা ফোন অ্যাট এ টাইম দেখাবো। সেটা হচ্ছে Camon 40 pro এবং হচ্ছে আমাদের স্পার্ক 40 pro plus এবং এই ক্যামন 40-র আরেকটা সিরিজ আছে যেটা শুধু ক্যামন 40।
হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ, এটা এখন আমাদের এখানেই আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে,
তারপর আমি দুইটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই তিনটা ফোনে আপনি শুক্রবার শনিবার আসলে একটানা 2 দিন এবং রবিবার তো স্টুডেন্ট ক্লেম থাকেই, একটানা 3 দিন 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম, 3 দিন, 3 দিন, শুক্র শনি রবি, এই 3 দিন আসলে কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকায় নেন আপনি, এটা স্টুডেন্ট আইডি কার্ডটা থাকলে আর কি পাবে।
3 দিন, 3 দিন, হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে হচ্ছে গিফট থাকে হচ্ছে ব্লুটুথ স্পিকার এবং পাওয়ার ব্যাংক, সাথে থাকবে
আচ্ছা, ডিসকাউন্টের সাথে একটা পাওয়ার ব্যাংক, একটা ব্লুটুথ স্পিকার, এগুলো থাকবে।
ব্লুটুথ স্পিকার। হ্যাঁ, এগুলো থাকবে। আরও কথা আছে, এটার সাথে হচ্ছে হলো যে ম্যাগসেফ কেস থাকে, ম্যাগনেটিক কেস এবং হচ্ছে ওয়্যারলেস চার্জার আমরা গিফট করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওকে,
এবং এর পাশাপাশি যদি বেশ মানে আমাদের গিফটের সিস্টেমটা তো এক এক দিন এক এক রকম, বাট তারপরে এই যে আমব্রেলা আছে, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির টেকনো, হ্যাঁ
হুম হুম, ছাতাও আছে। আচ্ছা, ক্যামন 40 প্রো, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা। হ্যাঁ, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
6304 টাকা। বাট এখানে একটা কথা আছে, বাট আপনি যদি হচ্ছে এই যে আপনি শুক্রবার শনিবার নেন তাহলে সেক্ষেত্রে 5000 সামথিং হলেই কিন্তু নিতে পারবেন।
ওকে, আর এটা হচ্ছে স্পার্ক 40 pro plus, এটা হচ্ছে দাম কত ভাইয়া?
জি, স্পার্ক 40 pro plus 24,999 টাকা,
এটা কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে?
5904 টাকা। আর যদি হচ্ছে ওই ডেটে অনুযায়ী আসে তাহলে 4904 টাকা।
হ্যাঁ, 1000 টাকা, হ্যাঁ অবশ্যই।
জি, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন
তারপর আমরা দেখব হচ্ছে এই ফোনটা, যেটা হচ্ছে স্লিমের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে, AMOLED display, in display fingerprint, এটার দাম কত?
হচ্ছে। right, এটার দাম 19,999 টাকা। এখন পর্যন্ত ফোন ইন্ডাস্ট্রির মধ্যে হচ্ছে সবথেকে রিজনেবল প্রাইস। আমাদের অ্যামোলেড স্ক্রিন এবং ডিসপ্লে নিডস কিন্তু অনেক বেশি, যেটা 4500।
ওকে
সো গেমিং এর ক্ষেত্রে খুব ভালো পাবেন। হেলিও G100 ultimate version প্রসেসরটা দেওয়া আছে।
ওকে,
এটার হ্যান্ড ফিলটা আপনার কাছে কেমন লাগলো?
দুর্দান্ত ভাই, চমৎকার।
মাশাআল্লাহ।
মানে এটা দেখলে একটা ফ্ল্যাগশিপ ফোন আছে যে অন্য একটা ব্র্যান্ডের, হ্যাঁ, ওই লাখের মতো দাম আর কি, তো ওইটা আসলে 20,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, সবচেয়ে বড় কথা।
<laughs> পাওয়া যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে সবচেয়ে আরেকটা বড় কথা হচ্ছে 20,000 টাকা যাদের কাছে নাই তারাও এই ফোনটার স্বাদটা নিতে পারবে।
নিতে পারবে অবশ্যই।
কিভাবে? 5,000 টাকার মতো দিলেই।
5000 না গো, 5104 টাকা।
কত ভাইয়া? 5,104 টাকা। আচ্ছা, 200 টাকার মতো নিয়ে আসবেন, অবশ্যই গাড়ি ভাড়া তো লাগেই। আচ্ছা, তো এই ফোনটা কিনলেও কিছু গিফট থাকবে।
অবশ্যই এই ফোনটা কিনলে হচ্ছে গিফট থাকবে, আমরা বলে দিচ্ছি, সেটা ওয়াটার মগ বা হচ্ছে বোতল এবং ছাতা, এটা এক এক সময় এক এক রকম থাকবে, বাট হচ্ছে আমরা অবশ্যই এটার সাথে গিফট প্রোভাইড করে দিব, সো No problem.
ওকে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম ভাই। 3200 টাকার মধ্যে কোনো ফোন নেওয়া যাবে ভাই?
3200 টাকার ভিতরে অবশ্যই ফোন নেওয়া যাবে, যেটা হচ্ছে এই যে আমাদের 17 Pro Max।
17 Pro Max। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,999 টাকা, 6/128, 8/256 16,499 টাকা।
6/128। ওকে, আর আরেকটা হচ্ছে 8/256, ওইটার দাম কত? ওকে, 16,499 টাকার মধ্যে। 3200 টাকা হলে 6/128 নেওয়া যাবে, 4000 টাকা হলে 8/256 নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলেও আমরা হচ্ছে সাথে একটা আমব্রেলা দিচ্ছি, এবং হচ্ছে বৃহস্পতিবার দিন নিলে আমরা একটা ওয়াটার বোতল দিচ্ছি, এবং রবিবার দিন নিলে তো 1000 টাকা ডিসকাউন্ট, এট এ টাইম গিফটও পাচ্ছে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোন ফোন দেখাবেন ভাই আমাদেরকে?
এরপর হচ্ছে আমার হাতে আমার সব থেকে পছন্দের ফোন, আমি আপনাকে এতটুকুই বলবো যে টেকনোর ইতিহাসের মধ্যে যে ফ্ল্যাগশিপ ফোনগুলো রয়েছে এর ভিতরে সব থেকে আমার নিজের পছন্দ হচ্ছে হলো যে ক্যামন 30 প্রিমিয়ার।
হুম হুম
এর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, এটা কিন্তু 60x পর্যন্ত জুম করতে পারবেন, টেলিফোটো লেন্স আছে।
ও ভাই, অস্থির একটা ফোন। হ্যাঁ ভাই, এটা তো অন্যান্য টেকনো শোরুমে দেখি নেই ভাই এটা।
এটা হচ্ছে আমাদের শোরুমে অবশ্যই ফ্ল্যাগশিপ স্টোর, ফ্ল্যাগশিপ কিছু তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ইম্পর্টেন্ট থিংস হচ্ছে এটাতে আমরা 5000 টাকা ডিসকাউন্ট দিব
এখানে আসলে মানে এটা কি কোনো নির্দিষ্ট দিনে নাকি যে কোনো সময় আসলেই?
যে কোনো সময়, 5000 টাকা ডিসকাউন্ট।
যে কোনো সময় আসলে 5000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের পর এটার দাম হয় কত?
ডিসকাউন্টের পরে এটা দাম হয়, বলি প্রথমে তো ছিল এটা 70,000, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে হচ্ছে হলো যে 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার সাথেও তো অফার থাকবে অনেকগুলো।
অবশ্যই এটার সাথে কিন্তু not only discount, এটার সাথে গিফটও থাকবে।
ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম।
এটার সাথে হচ্ছে হলো যে আমরা আপনাদের প্রোভাইড করে দেবো একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার বোতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরেকটা নতুন ফোন ইতিমধ্যে এসে পড়ছে, সেটা হচ্ছে হলো যে 5G।
হুম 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 হুম
এখন স্পার্ক 40 5G মাত্র 16,499 টাকায় 5G chipset একমাত্র আমাদের টেকনো দিচ্ছে, এবং এটার সাথে কিন্তু সেম অফার থাকবে।
হুম হুম কি অফার থাকবে?
ওকে, ওই সেম রবিবার আসলে discount,
আচ্ছা, 5G phone এটা হচ্ছে 17,000 টাকায়, 17,000 টাকা, 16,999 টাকায় 5G একটা ফোন পাবেন।
হ্যাঁ রাইট, 999 টাকা।
এবং এই ফোনটা কিনলেও চমৎকার গিফট অফার। এবং আপনি রবিবার আসলে স্টুডেন্ট কার্ড থাকলে 1000 টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন।
1000 টাকা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, এটা কিস্তির মাধ্যমেও নিতে পারবে, কিস্তির মাধ্যমে ছাড়াও নিতে পারবে। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু 6000 mAh big battery provide করা আছে, চার্জিং ব্যাকআপও ভালো পাবে, এবং চিপসেটটা যেহেতু ডায়মেনসিটি 6400, তো সেই ক্ষেত্রে 4 ন্যানোমিটারের চিপসেট খুবই পাওয়ারফুল, গেমিং যা কিছু করেন না কেন কোনো প্রবলেম নাই। বাট 20,000 টাকার নিচে আমরা কিন্তু 5G দিচ্ছি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট থিংস।
ওকে, চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপরে কি দেখাবেন আর রিজনেবল প্রাইসে কি আছে?
ওকে, এই যে 6000 mAh আরেকটা আমাদের ফোন আছে 12,499 টাকায়, 4/128, এটা দেখতে পারেন, এটা খুবই ভালো, এটাও 40C, এটা মানে খুবই পাওয়ারফুল, 12,499 টাকা মাত্র।
হ্যাঁ, হুম এটার দাম কত? 12,499 টাকার মধ্যে 6000 mAh এর ব্যাটারি, 128 জিবি, 4 জিবি।
ইয়াস, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটা কিনলে আপনার হচ্ছে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিতে হবে কিস্তির মাধ্যমে নিলে?
এটাতে হচ্ছে হলো যে 3000 সামথিং ডাউন পেমেন্ট আসবে।
আর এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও সেম 1000 টাকা ডিসকাউন্ট এবং হচ্ছে গিফট থাকবে।
ওকে, গিফট থাকবে।
হ্যাঁ, রবিবারের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের স্পার্ক গো টু, এটা আমাদের স্টার্টিং প্রাইস 10,999 টাকা।
ওকে, আচ্ছা, আর লাস্ট যে ফোনটা, এটা হচ্ছে দাম কত?
এটার কোয়ালিটি খুবই ভালো এবং এটা মাত্র 2724 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 2724 টাকা হলেই। আচ্ছা, এটার সাথেও কি গিফট থাকবে?
অবশ্যই।
আচ্ছা ভাইয়া, যারা দূর দূরান্ত থেকে আসবে তারা কিভাবে আসবে সহজে একটু লোকেশনটা বলে দেবেন। হ্যাঁ,
আমাদের এখানে হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে হলো যে উত্তরা সেন্টার পয়েন্ট, এই মার্কেটটা হচ্ছে হ্যাঁ একবার এয়ারপোর্টের সাথে মেন রোডেই, গ্রাউন্ড ফ্লোরই হচ্ছে হলো যে আমাদের শোরুম।
এরপরে সাথেই একেবারে।
ফার্স্ট গেট দিয়ে ঢুকলেই দেখবেন দক্ষিণ এশিয়ার সব থেকে বিগেস্ট আউটলেট। সবাইকে welcome জানাচ্ছি।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।